হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং ও শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি একদমই ভালো নেই, তবুও কী করতে হবে, কাজ তো করতেই হবে। তো এদিকে দেখো আমি রান্না বসিয়েছি, এদিকে আমি খেসারি শাক কাটছি, কেননা মাছের মাথা দিয়ে ঘন্ট হবে। আর এখানে রিঠা মাছের ঝোল হচ্ছে আলু বেগুন ফুলকপি দিয়ে, কেননা বাচ্চারা সবজি দিয়ে খেতে চায় না। আর রিঠা মাছটা বেশিরভাগ মানে মশলা দিয়ে রান্নলে ভালো লাগে, কিন্তু বাচ্চারা খেতে চায় না। তো বন্ধুরা রান্না বান্না করে চলে যাবো ভীম খেতে। তো বন্ধুরা চলে এসেছি ভীম খেতে, রান্না বান্না সব কাজ সেরে খাওয়া দাওয়া করে। তো এদিকে দেখতে পাচ্ছ আমার বোন আর এদিকে তোমাদের দাদা ভাই। তো ভীম তুলছি, কি করব, শরীরটাও ভালো নেই, তবুও কাজ করতে হবে, কেননা মানে হাজিরা পাওয়া যাচ্ছে না, মানে লোক পাচ্ছি না যে লোক বেশি করে নিয়ে করব। আর ভীমগুলো ভীষণ মোটা মোটা হয়ে গেছে, তো মোটা ভীম বাজারে চলতে চায় না, কেননা লোকে পয়সা দিয়ে খাবে কি খারাপটা খাবে, তো বাধ্য হয়ে করতে হবে। তো এরকমটা মামার বাড়ি কীর্তনে যেয়ে এরকমটা হয়েছে, মানে ওই কদিন আর বাড়িতে কোনো কাজ ধর্মই করিনি। তো দেখতেই পাচ্ছ এগুলো আমাদের ভীম খ্যাত, আর সামনেটা আছে অল্প একটু মটর। তো <coughs> বন্ধুরা প্লিজ চ্যানেলটা ফলো করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ভীষণ ভীষণ শরীর খারাপ, বুঝতেই পারছো ভয়েস শুনে। তো বন্ধুরা আর ভিডিওটা বাড়াবো না প্লিজ।